ডলফিন, ট্যাংরা, শিং মাছ,
Miss, miss, miss,
কই,
miss,
জিএল,
miss,
চিংড়ি।
miss. আসসালামু আলাইকুম, AKHI sanitary ইউটিউব চ্যানেলের ভিডিওতে সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। দেশে দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলটির ভিডিওটি ক্লিক করেছেন সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। সারা দেশ জুড়ে খাল, পুকুর, নদী, নালাতে রয়েছে বিভিন্ন ধরনের বিভিন্ন প্রজাতির মাছ। আর আমাদের আজকের খেলায় এই মাছকে নিয়েই সুসজ্জিত করে সাজা সাজানো হয়েছে সাজ। আর এই খেলার জন্য আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে বেশ কয়েকটি ছেলে, তারা কিন্তু আমাদের আজকের খেলাটি খুব ভালোভাবে খেলবে। তাই এই সুন্দর খেলাটি কিন্তু তাদেরকে নিয়ে সৃষ্টি। এই সমস্ত খেলোয়াড়ের কিন্তু পরিচয় নেব একটা একটা করে, আপনারা আমাদের এই ভিডিওতে রাখবেন দৃষ্টি। আপনার নাম কি?
মোহাম্মদ সিরাজ প্রামাণিক।
মোহাম্মদ ওকে, আপনার নাম
সিরাজ প্রামাণিক। মোহাম্মদ শ্যাম আলী।
কি নাম?
মোহাম্মদ শ্যাম আলী।
কোন ক্লাসে পড়াশোনা করেন আপনি?
থ্রিতে।
ক্লাস গুড।
থ্রি।
আপনার নামটা কি?
মোহাম্মদ তাহসিন ইসলাম।
মোহাম্মদ, আপনি কোন ক্লাসে পড়াশোনা করেন?
তাহসিন ইসলাম। ক্লাস ফাইভে।
গুড, সুন্দর। আপনার নাম কি?
নূর।
নূর। আপনি কোন ক্লাসে পড়েন?
ফোরে।
সুন্দর। তারপরে আপনার নাম কি?
মোহাম্মদ ইউসুফ আলী।
মোহাম্মদ ইউসুফ আলী। আপনি কোন ক্লাসে পড়াশোনা করেন?
Class four.
Class four. Okay, আপনার নাম কি?
রাব্বি.
ও, খুব সুন্দর নাম। আপনি কোন ক্লাসে পড়াশোনা করেন?
ফাইভে।
সুন্দর। আপনার নাম?
আবু তালহা।
আবু।
তালহা।
কোন ক্লাসে পড়াশোনা করেন আপনি?
Class four.
সুন্দর, ফোরে পড়েন। তারপরে আপনার নাম?
Hossain Ali.
Hussain Ali. কোন ক্লাসে পড়াশোনা করেন আপনি?
ক্লাস তৃতীয়।
Thank you, সুন্দর। আপনার নাম কি?
মোহাম্মদ আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। আপনি কোন ক্লাসে পড়েন?
থ্রিত।
ও সুন্দর, আপনি থ্রি পড়েন। প্রিয় বন্ধুগণ, আপনারা কিন্তু আমাদের সকল খেলোয়াড়ের পরিচয় সহ জানতে পারলেন। এখন কিন্তু আমরা আমাদের মূল খেলাটিতে চলে যাব এবং সেখান থেকে আমাদের এই বক্সে যে একটি মাছ এবং মাছের ছবি রাখা আছে, মাছের নাম সহ সুন্দর ছবি রাখা আছে, এই মাছের নামটি মিলে গেলেই কিন্তু আমাদের আজকের খেলার হয়ে যাবে তিনি বিজয়ী। তোমরা কি সবাই খেলাটি বুঝেছো সবাই? তাহলে এই খেলাটির জন্য জোরে সোরে একটি করতালি সবাই। ওকে, মাছের নাম মিলে গেলেই কিন্তু সে বিজয়ী, ঠিক আছে? ঠিক আছে, তাই ধীরে সুস্থে নাম বলতে পারলেই পুরস্কার জেতার থাকছে চমৎকার সুযোগ। ওকে ওকে, খেলাটি স্টার্ট করবো এখন। রেডি থাকবে? রেডি।
কই মাছ,
মিস,
বাটা,
মিস,
শিং মাছ,
মিস,
পাঙাশ,
মিস, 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 miss,
বোয়াল, ইলিশ, নুদাই, জিএল,
miss,
tilapia,
miss,
পাঙাশ,
miss,
বোয়াল,
miss,
পাঙাশ, silver,
miss, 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 miss,
মিনার কাপ, টাকি, বাটা,
miss,
বোয়াল,
miss,
কই,
miss,
glass cup,
miss.
খলসে।
Miss.
Silver carp.
Miss.
বোয়াল।
Miss.
গুচি।
Miss.
পুঁটি।
Miss.
পাঙ্গাস মাছ।
Miss.
ট্যাংরা।
Miss.
ইলিশ।
Miss.
রুই।
Miss.
কই।
Miss.
Silver carp.
Miss.
শোল।
Miss.
মিনার কাপ।
Miss.
বাইম।
Miss.
রুই মাছ।
Miss.
জাটকা।
Miss.
জিয়াল।
Miss.
Holi.
Miss.
Holi.
Miss.
ইচা মাছ।
Miss.
ট্যাংরা।
Miss.
শিং মাছ।
Miss.
জিয়াল।
Miss.
টাকি মাছ।
Miss.
বোয়াল।
Miss.
Glass carp.
Miss.
বাটা।
Miss.
পুঁটি।
Miss.
চিংড়ি।
Miss.
শোল।
Miss.
Dolphin.
Miss.
ট্যাংরা।
Miss.
শিং মাছ।
Miss.
কই।
Miss.
জিয়াল।
Miss.
চিংড়ি।
Miss.
ভেদা।
Yes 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 yes, তোমার জন্য পুরস্কার রাখা আছে।
ইরান পরিচালিত।
ইয়েস।